যে শার্টগুলো আমরা দিতেছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে দেড় দুশো টাকা চুক্কু বুঝিয়ে বিক্রি করবেন।
মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
এগুলো দিতেছি মাত্র পঞ্চাশ টাকা, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার কাছে আসবো মনে করেন দেখে দেখে একটা একটা করে দেখে দেখে লই। এটাও দিছি মাত্র পঞ্চাশ টাকা। এগুলো দিতেছি মাত্র পঞ্চাশ টাকা। এই বোরকাগুলো দিতেছি মাত্র আমরা ষাট টাকা করে নিয়ে অনায়াসে আড়াইশো তিনশো টাকা চুক্কু বুঝিয়ে বিক্রি করবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা মনে করেন মাল হাতে পৌঁছার পরে মাত্র একশো বিশ টাকা। এটাও দিছি মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ। এটাও দিছি একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে অনায়াসে মনে করলে তিনশো চারশো টাকা চোখ বুজে বিক্রি করতে হবে। একশো বিশ টাকা,
একশো বিশ টাকা নিয়ে অনায়াসে দুইশো টাকা বিক্রি করতে পারবে,
মাত্র একশো বিশ টাকা। হাই কোয়ালিটি এটা আছে একশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো টাকা করে, এগুলো দুশো টাকা করে।
দুইশো টাকা। আমাদের উদ্দেশ্য শুধুমাত্র আপনাদেরকে এগুলোর সন্ধান দেওয়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি শাকিল ফ্যাশন গ্যালারিতে। আমার সাথে আছেন শাকিল ভাই। শাকিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাই?
ভাই কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনার এখানে তো চলে আসলাম, দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন। কুরবানিতে নতুন নতুন কালেকশন গুলো অলরেডি চলে আসছে। Pant, Shirt, গেঞ্জি, পাঞ্জাবি সবকিছুই আছে।
হ্যাঁ,
তো আমরা এক এক করে কালেকশন গুলো দেখাবো। প্রথমে আমরা কি দিয়ে শুরু করবো ভাই?
ওটা প্রথমে আমরা ফুড কালেকশন দিয়ে শুরু করছি। ফুড ফুটপাতে যারা ব্যবসা বাণিজ্য করতে চায় তাদের জন্য এই যে শার্টগুলো আমরা দিতেছি মাত্র পঞ্চাশ টাকা করে।
ফুড কালেকশন না, মানে ফুটপাতে যারা ব্যবসা করতে যায় তাদের জন্য পঞ্চাশ টাকা। তো সুন্দর শার্ট, হ্যাঁ
হ্যাঁ, আড়াইশো তিনশো টাকা দামের পাইকারি শার্ট দিতেছি আমরা মাত্র পঞ্চাশ টাকা করে। এই শার্টগুলো নিয়ে অনায়াসে মনে করলেন দেড়শো দুশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে।
পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা,
এটা লাভজনক ব্যবসায়িক, মনে করেন দ্বিগুণ লাভ। পাঁচ হাজার টাকার মাল নিয়ে মনে করলেন পনেরো হাজার টাকা বিক্রি নামবে অন্ততপক্ষে নিচে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে দেড়শো দুশো টাকা চোখ বুজে বিক্রি করবেন।
দ্বিগুণ লাভের ব্যবসা। আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা করে নিয়ে দেড় দুশো টাকা চোখ বুজে বিক্রি করবেন।
ঠিকানাটা একটু বলে দিবেন, আমরা তো দেখাবো।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট ক্যালম মার্কেট, ওইখান থেকে রিস্কালার বললে চলবে খেজুরবাগ সাতপাখি নাহার ভবন।
হ্যাঁ আচ্ছা,
আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাওয়া যাবে। মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা করে শার্ট নিয়ে মনে করেন অনায়াসে দেড় দুইশো টাকা চোখ বুজে বিক্রি করবেন।
পঞ্চাশ টাকাই শার্ট না? আচ্ছা, কত টাকার মাল নিতে হবে ভাই আপনার এখান থেকে?
সর্বনিম্ন একশো পিস মাল নিতে হবে। হ্যাঁ, একশো পিস, সব মিলিয়ে একশো পিস নিতে পারবেন।
একশো পিস মাল না? মানে যে কোনো একশো পিস মাল নিলে হবে।
হ্যাঁ, আপনি প্যান্ট শার্ট গেঞ্জি সব মিলিয়ে একশো পিস নিতে পারবেন। আবার যদি বলেন যে শুধু শার্ট নেবেন একশো পিস, তাও নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে একশো পিস মাল নিলে কত টাকা দাম আসবে?
মাত্র একশো পিস যদি শার্ট পাঞ্জাবি নেন মনে করেন নিচে পাঁচ হাজার টাকা দাম আসবে, পাঁচ হাজার টাকা দাম আসবে।
পাঁচ হাজার টাকা আসবে। আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে দেড় দুশো টাকা চুক্কু বুঝিয়ে বিক্রি করবেন।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ, পঞ্চাশের মেলা, ঠিক আছে, পঞ্চাশের মেলা বসে, পঞ্চাশের মেলা, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শার্ট, মাত্র পঞ্চাশ টাকা। দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা এখান থেকে পাইকারি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই টি শার্ট গুলো দিতেছি, এগুলো দিতেছি মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা নিয়ে দেড় দুশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবো অনায়াস, নিচে একবার দেড় দুশো টাকা চোখ বুজে বিক্রি করবো মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন টি শার্ট গুলো মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
এক এক t shirt হবে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর সুন্দর। এগুলো কি রং রং থাকবে কিনা?
রং রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং করে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না? আচ্ছা ভাই, অনেকে তো অনেক সময় কমপ্লেন করে আমাদেরকে যে ভাই যেই শার্ট প্যান্ট আনি আমরা, এগুলো আনার পরে ছিঁড়া ফাটা থাকে, আমরা বিক্রি করতে পারি না, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আমার কাছে আসবো মনে করেন দেখে দেখে একটা একটা করে দেখে দেখে লয়ে যাবো, দেখে দেখে নিয়ে যাবো।
মানে প্রতি পিস দেখে দেখে নিতে পারবো তো? অনেকে তো আবার আসলে আসার পরে আবার মানে তাল বাহানা করে দেখাইতে দেয় না যে এটা নিয়ে যেতে হবে।
না না, আমার কাছে আসবো দেখে শুনে লয়ে যাবো, তাদের তারা ছেড়ে দেবো আর নিজের হাতে দেখে দেখে বান্ডিল বা দেখে দেখে লয়ে যাবো, ভাই
তার মানে আপনার এখানে আসলে, আচ্ছা তার মানে আপনার এখানে আসলে আসার পরে বান্ডিল প্রতি বান্ডিল থেকে দেখে দেখে, আচ্ছা ঠিক আছে, ভালো সুন্দর অফার আছে।
দেখে দেখে নিতে পারবো। মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
দেখ
দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর টি শার্ট গুলো মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। পোলো টি শার্ট এটাও দিছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এই যে এটা polo t shirt মাত্র পঞ্চাশ টাকা না?
তারপর আছে পাঞ্জাবি, এই পাঞ্জাবি দিতে যাচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদে মনে করলেন এই পাঞ্জাবি মনে করলেন ভরপুর চলাচল, ঠিক আছে।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো দিতে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে দুশো আড়াইশো টাকা চোখ পর্যন্ত বিক্রি করতে পারবেন।
মাত্র পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকায় পাঞ্জাবি।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা পাঞ্জাবি, এই যে পঞ্চাশ টাকা।
এই পাঞ্জাবিও কি পাঁচ হাজার টাকা নিতে হবে যদি কেউ নিতে চায়?
হ্যাঁ অবশ্যই এভেলেবেল হাজার হাজার পিস আছে আমার কাছে, হাজার হাজার পিস।
এগুলো কি অ্যাভেলেবেল আছে নাকি? দিতে পারবেন তো হাজার হাজার পিস? সাইজ আছে কিনা এগুলার?
এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
মানে প্রত্যেকটা সাইজ আছে না?
হ্যাঁ প্রত্যেকটা সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ,
মানে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ, এত সুন্দর পাঞ্জাবিগুলো মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ
দর্শক যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে ব্যবসা করতে পারেন।
তারপরে এখানে আছে borka, বরকার আছে, যে বোরকাগুলো দিতে আছি মাত্র আমরা ষাট টাকা করে, ষাট টাকা borka অবশ্যই পড়তে পারবে, অবশ্যই।
এই যে বোরকার কালেকশন, ষাট টাকা বোরকা। এই বোরকা পরতে পারবে কিনা নিয়ে? আচ্ছা
মাত্র ষাট টাকা, মনে করেন ষাট টাকা নিয়ে অনায়াসে দুশো আড়াইশো টাকা চোখ বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর এই যে স্টোন বসানো বোরকাগুলো মাত্র ষাট টাকায়।
মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট।
হ্যাঁ
এই দেখেন মাত্র ষাট টাকা,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই বোরকাগুলো মাত্র ষাট টাকা।
এই দেখেন মাত্র ষাট টাকা করে নিয়ে অনায়াসে আড়াইশো তিনশো টাকা চোখ পঁচিয়ে বিক্রি করবেন।
হ্যাঁ,
মাত্র ষাট টাকা, ষাট, মাত্র ষাট। এই দেখেন
ষাট টাকায় বোরকা দেখতে পাচ্ছেন, অবিশ্বাস্য দামে দর্শক, ষাট টাকা।
মাত্র ষাট টাকা নিয়ে অনায়াসে দেড়শো দুশো আড়াইশো টাকা চোখ বিক্রি করবেন। এই যে এখানে দেখেন মনে করেন শাড়িতে শাড়িতে আসছে ওয়ান পিস, ওয়ান পিসও দিছি মাত্র ষাট, ওয়ান পিস ষাট টাকা, ষাট টাকা।
এই যে এগুলো হচ্ছে ওয়ান পিস। ওয়ান পিস কত ভাই? ওয়ান পিস ষাট টাকা।
এই যে borka দিছি এগুলো ষাট টাকা।
এই বোরকাগুলো,
এই যে মনে করেন বাদুর borka ষাট টাকা, এই যে মনে কুচি borka ষাট টাকা, এই পাথরালা borka এগুলো ষাট টাকা, এই যে সব ষাট টাকা, ষাট টাকা করে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা বোরকা ষাট টাকা। এবং কালার মানে কালার তারপরে কালেকশন কি অ্যাভেলেবেল আছে না?
এরপর হাজার হাজার কালেকশন আছে যে তত নিতে পারবে।
মানে যে যত পিস নিতে চায় নিতে পারবে।
তারপরে
সেক্ষেত্রে নিতে গেলে কেউ যদি নিতে চায় তাহলে কত টাকা, মানে কিভাবে নিবে ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়?
যদি মনে করলেন যদি কেউ না আসতে পারে, যদি না আসতে পারে তাহলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা মনে করেন মাল হাতে পৌঁছার পরে, ঠিক আছে, ভিডিও কলের মাধ্যমে তারা মাল দেখে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন একশো পিস মাল নিতে হবে, একশো পিস মাল নিতে হবে, ঠিক আছে,
একশো পিস নিতে হবে না? মানে পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল যদি কেউ নিতে চায় তাহলে এক হাজার টাকা পাঠিয়ে দিবে।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিতে হবে।
মানে এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ভালো, খুব সুন্দর অফার, যারা নিতে চান।
তারপরে এখানে আছে pant আছে, এই যে দেখেন pant আছে, এই pant গুলো দিতেছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা জিন্স প্যান্ট।
একশো বিশ টাকা এই জিন্সের pant, এগুলো তো অনেক সুন্দর pant ভাই, একদম ফ্রেশ।
হ্যাঁ একবারে ফ্রেশ pant গুলো, এগুলো দিতে আসি মাত্র একশো বিশ টাকা নিয়ে অনায়াসে মনে করেন আড়াইশো তিনশো টাকা চোখ বুজে বিক্রি করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো তিনশো তো একদম চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
চোখ বুজে বিক্রি করবো মনে করলেন। এই যে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই যে গ্যাবার্ডিন pant আছে, যে মোবাইল পকেট মোবাইল পকেট, ঠিক আছে, প্যান্টের আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত কমর হবে, ছত্রিশ।
তারপরে এই যে এই প্যান্টের কি সাইজ আছে কিনা? আড়াইশ থেকে ছত্রিশ না?
এটাও দিছি মাত্র একশো বিশ, একশো বিশ টাকা নিয়ে অনায়াসে আড়াইশো তিনশো চক্ষু বুজে বিক্রি করবেন, মাত্র একশো বিশ, একশো বিশ, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দর্শক। আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা। এত সুন্দর সুন্দর pant কিভাবে সম্ভব ভাই?
এটা সাইজ ভাঙার কারণে মনে করলাম আমরা দিতে পারতেছি। এটা ওয়ান পিস হবে, মানে ডিজাইন ওয়ান পিস, এক পিসই হবে, এটা দ্বিতীয় কোনো পিস হবে না, ঠিক আছে।
সাইজ ভাঙার কারণে? আচ্ছা, মানে এইটাই ওয়ান পিস এক পিসই হবে। আচ্ছা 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 আচ্ছা,
ডিজাইন হবে, শত শত কালার হবে, শত শত ডিজাইন হবে, সাইজও একটাই হবে, ঠিক আছে।
সাইজ একটাই হবে। আচ্ছা আচ্ছা
আড়াইশ তোমার আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত কমন মিলিয়ে দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার একশো বিশ টাকা,
মাত্র একশো বিশ টাকা করে। তারপর যে ব্ল্যাকের ভিতরে একটা, এটাও দিছি একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। দর্শক, এত সুন্দর pant শার্ট গেঞ্জি মাত্র এত কম দামে, অবিশ্বাস্য দামে নিতে পারবেন।
মাত্র একশো বিশ, একশো বিশ টাকা। তারপরে মনে করেন যে হাই কোয়ালিটি আছে, মনে করলেন শার্ট আছে, এর হাই কোয়ালিটি শোরুম, হ্যাঁ শোরুমে বিক্রির, এগুলো দিছি মাত্র একশো বিশ টাকা।
শোরুমে বিক্রি করতে পারবে না একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা নিয়ে অনায়াসে মনে করলেন তিনশো চারশো টাকা চোখ বুজে বিক্রি করতে হবে, মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর শার্টগুলো মাত্র একশো বিশ টাকা নিয়ে অনায়াসে দুইশো টাকা বিক্রি করতে পারবে।
অনায়াসে দুশো আড়াইশো তিনশো টাকা চোখ বুজে বিক্রি করবো, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো টাকায় বিক্রি করলে তো প্রায় অর্ধেকের অর্ধেক লাভ।
হ্যাঁ অর্ধেক লাভ, দুশো টাকা বিক্রি করলেও আশি টাকা লাভ।
হ্যাঁ, আশি টাকা প্রতি পিসে।
চার দিনে মনে করলেন মনে করেন পনেরো বিশ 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 ষাট বেচলো মনে করেন পনেরোশো দুই হাজার টাকা চোখ বুজে ইনকাম,
হ্যাঁ, মানে পাঁচ হাজার টাকা প্রতি মাসে, মানে বিশ হাজার ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবে না।
দুই হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম করাটা কোনো ঘটনাই না।
আচ্ছা,
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ।
একশো বিশ টাকা।
এই যে একশো বিশ,
এত সুন্দর শার্ট মাত্র একশো বিশ টাকা দর্শক।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল সাইজ হবে, মাত্র একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা করে নিয়ে একশো বিশ, একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকায় এত সুন্দর শার্ট মাত্র একশো বিশ টাকা। তো ভাই একটু ঠিকানাটা একটু বলে দেবেন আমার দর্শকদেরকে আরেকবার মাঝখানে।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট কি আলম মার্কেট, ওইখান থেকে রিস্কালারে বললে চলবো খেজুরবাগ সাতটাকে নাহার ভবন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এই একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা এত সুন্দর শার্ট।
তারপর হচ্ছে হাই কোয়ালিটি আছে, এটা আছে, হ্যাঁ এটা হাই কোয়ালিটি, এটা আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা নিয়ে পাঁচশো ছয়শো টাকা চোখ বুজে বিক্রি করবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা আরো হাই কোয়ালিটি, একশো পঞ্চাশ টাকায়। একশো পঞ্চাশ টাকা দর্শক এত।
ভিডিও বড় করুম না, ভিডিও সারা রাত দেখাইলে সারা রাত মাল দেখা যাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ভিডিও বড় করুম না, মাত্র অল্প কিছু, এই যে দিতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
ভিডিও আমরা লম্বা করতে চাচ্ছি না, মানে একশো দশ টাকায় শার্ট
তারপরে এখানে আছে আরো আছে মনে করলেন এর চেয়ে আরো হাই কোয়ালিটি, এগুলো দিতেছি মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা করে।
ভালো ভালো শোরুমে সেল করতে পারবে দুইশো টাকা।
এগুলো দুশো টাকা করে, মাত্র দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর শার্টগুলো মাত্র দুশো টাকা নিয়ে পাঁচ সাতশো টাকা, হ্যাঁ ছয়শো টাকা বিক্রি করতে পারবো অবশ্যই।
দুশো টাকা নিয়ে পাঁচ সাতশো টাকা চক্ষু বিক্রি করবেন, মাত্র দুশো টাকা করে এগুলো।
দুশো টাকা এত সুন্দর সুন্দর শার্ট।
এখানে হাজার হাজার পিস আছে, মনে করেন যারা পানির পাইয়ের বাইরে আসবেন তারা মনে করেন দিকে দিকে একটা একটা করে দিকে দিকে বেঁচে লয়ে যাবেন নিজের হাত দিয়ে।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা তো আপনার অনেক অনেক কালেকশন দেখলাম, তো আমার দর্শকদের উদ্দেশ্যে শেষে একটু কিছু বলবেন।
আমরা বলতে চাইতেছি দর্শকের উদ্দেশ্যে, পাইকারি পাইকারের উদ্দেশ্যে, বেকার পয়সা না থেকে ঘোরাঘুরি না কইরা আপনারা অল্প কিছু পুঁজি লোন, একশো পিস মালের পুঁজি লোন, একশো পিস মালের পুঁজি নিয়ে আমার কাছে আসেন, আপনি ব্যবসা মনে করেন আপনারা মনে করলেন হাতে কলমে শিখাই দিব। প্রতি মাসে প্রতি বিশ তিরিশ হাজার টাকা চক্ষু বুঝি ইনকাম করতে পারবেন।
মানে প্রতি মাসে বিশ ত্রিশ হাজার টাকা কিভাবে ইনকাম করা যায় আপনি তাদেরকে হাতে কলমে শিখিয়ে দিবেন।
হাতে কলমে একেবারে মনে করেন শিখাই দিব। মনে করলেন আপনি মনে করলেন সারাদিন কামা দিতে হবে না, সারাদিন মনে করলেন আট ঘন্টা ডিউটি দিতে হবে না। আপনি বিকালবেলা মনে করলেন দোকান নিয়ে বেরিয়েবেন, বিকাল পাঁচটার পর থেকে মনে করলেন রাতের আটটা নয়টা পর্যন্ত ডিউটি বেচাকিনি করলেই দশ পিস মাল বেচলো, আপনি মনে করলেন হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা দর্শক, আমরা দেখলাম অনেক অনেক কালেকশন আছে, তো ভাইয়ের কাছ থেকে আপনারা যারা নিতে চান একদম পাইকারি দামে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আমাদের উদ্দেশ্য শুধুমাত্র আপনাদেরকে এগুলোর সন্ধান দেওয়া। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন এবং মোবাইলে হোয়াটসঅ্যাপে, ইমো হোয়াটসঅ্যাপে দেখে দেখে নেবেন, অথবা সরাসরি এখানে এসে দেখে নিতে পারবেন। এখানে আসলে আপনারা দুই হাজার টাকার মালও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।